এটা কলাম Layout। এখন এই কলাম Layout করছো, এখানে মেজারমেন্ট কিন্তু শো করাইতে হবে যে একটা গ্রিড থেকে এই কলামে কতটুকু মেজারমেন্ট আছে। তো মেজারমেন্টগুলো শো করো, ডিএলআই লিখে এন্টার, ওকে। চারটা দিকে শো করে দিবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিক করো, ওকে। জুম করে কাজ করো, জুম করে কাজ করো, ওকে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই গ্রিড থেকে সিক্স ইঞ্চি, ওকে। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। চারটা দিকে মেজারমেন্ট শো করাইতে হবে। এক নাম্বার গেট, আর এটা কি উপরেরটা এ নাম্বার গেট, তাই না? ওকে, এই গেট থেকে কত ইঞ্চি আছে? ফাইভ ইঞ্চি। কত ইঞ্চি? Five inch. এদিকেও দেখি জুম করো, জুম করে কাজ করো। এদিকে কত ইঞ্চি? Six inch. ওকে, একইভাবে এদিকে সিক্স, এদিকে ফাইভ। এখন একই কলাম সাইজ হলে পরবর্তীতে কি করবা, এই মেজারমেন্টগুলো সিলেক্ট করো, চারটা মেজারমেন্ট কপি করো, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এটা মিড পয়েন্টে ক্লিক করো, মিড পয়েন্ট ধরে পরবর্তীতে একই কলাম সাইজ হলে মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসায় দিবা। ওকে, আশা করি পারবা।